এই যে আমার জুতে নাও, এই জুতে নিয়ে আমার ভেতরের মধ্যে যে মনটা আছে ফটাস ফটাস কয়টা করে মারি দেওয়া।
আপনার জুতে দিয়ে আপনি বাইরেন।
টাকা দিয়ে যা। মুন্নি হয়ে খুঁজবে নাচি, টেকা হালুয়াত দিয়ে টেকা দেওয়ার নাম নাই। এটা কথা হইল? এই জন্য মুই নিজের লোকক টাকা হালুয়াত দিয়েছিলাম না। বাড়িত গেলু নাই, বাজারত গেলু নাই, এখন টাকা হালুয়াত দিয়ে একে এখন তিন কামলা নিয়ে খোঁজার কাম বাজি গেছে। ওইদিকে দেখো সময় নে দুই দিন দেখাটা করবো তো।
চাচা একটা চা দেওয়া বা, হ্যাঁ টাকা পয়সা নাই জন্য সেগুলি আমাকে একটা চা দেওয়া যাবে না। বাপরে দেও বা, হ্যাঁ একটা চা খাই, কি করবে না দেমোয়ালা টাকা। চাচা দেও একটা দুধ চা দেও,
বুঝি ভাই করিমি হক জিতি থাক।
দাও তাড়াতাড়ি দাও
হ্যাঁ জুয়েল নোয়া
চাচা, দেও বা। হ্যাঁ
জুয়েল,
ভাই কি খবর, এদিকে আসে
আর খবর মানুষের সাথে টাকা পয়সা দিয়ে সুসম্পর্ক আসলে রাখা যায় না হালুয়াত দিয়ে,
কি হয়েছে?
সেটা আর কইও না জুয়েল। আমার এই দয়ার মনটা কাঁদে তো, মানুষের উপকার করি তার প্রতিদান আমি দিবে নাচ্ছি, প্রায়শ্চিত্ত করে নাচ্ছি।
কে কি হয়েছে? আপনি কাউকে টাকা হাওলাত দেন না?
আরে রুবেল, সেদিন তো তুমি টাকা হালুয়া চাইছিলেন, তোমার তো আমি কষি না, তুমি তো মন খারাপ করে যাই হোক গেছেন।
হ্যাঁ
রুবেল আমার ছোটবেলার বন্ধু, হাত পাও ধরিয়ে টাকা হালুয়া চাইলো পাঁচশো টাকা দিলাম।
হ্যাঁ,
ওর বলে কারেন্ট বিল বাকি, বাড়িতে আসিয়ে বলে লাইন কাটি দেয়। তারপরে যাই হোক লেখাপড়ার খাতিরে ওই আমাকে অনেক হেল্প করছে, টাকা দিলাম। সাত দিনের কথা কথা কইল, সে টাকা দেওয়ার নাম নাই। আমি খুঁজবে না কয়দিন থাকিয়ে, সাত দিন পার হয়ে দশ দিন হয়ে গেছি। আরে বাবা তুই না দিয়ে পাই সমস্যা, তুই আমার ফোনটা রিসিভ করবো না, বাড়িতে গেলে তো দেখা পান নাই, তাহলে টাকা দিয়ে এইরকম করিয়ে খোঁজা খুঁজি এগুলো কি ভালো লাগে নিজের খায় ক দেখি?
এখন আমি আর কি বলবো ভাই, সেদিন আমি টাকা চাইলাম, যে কথা শোনাইলেন, কাউকে আপনি টাকা ধার দেন না। এখন ও গল্প আমার শুনে লাভ কি আপনার? দেখেন আপনি আপনার বন্ধু মনে করি ধার দিছেন, এখন বললে কইয়া কি হবে? আর শোনেন, টাকা তো ধার দিয়েছেন বন্ধু, আসলে ধারটা উঠে গেছে আমার ঘরে কারণেই।
কথাটা ঠিক কথাই কইছো, মানুষক বিশ্বাস করি কিভাবে? ছোট্ট কালের বন্ধু কত আকুতি মিনতি করি টাকা ধার চাইলো, দিলাম, এখন তার ফের খোঁজা লাগে এই টাকাটা উদ্ধার করার জন্যে। এই জন্যে সমাজের মধ্যে এই লেনদেন ধার এগুলো উঠে গেছি। একজন না খেয়ে মরেও কোনো টাকা এলা পয়সা ধরো যে টাকা পয়সা এলা তোমার হালুয়াত দেয় না টাকা, এই ছেঁচড়ামির জন্য।
হ্যাঁ ঠিকই আছে, টাকা ধার দেন আর এরকম করে ঘুরি বেড়ান মানুষের পাশে পাশে। আমরা চাইলে তো আর পাবা নই, আমরা ভালো মানুষ নই ভাই।
নিজের বন্ধুই যে ছেঁচড়ামি করবে নাচছে, তোমার সাথে তো আমার বন্ধুত্ব নাই, পাড়া প্রতিবেশী, তা তোমাকে আমি কিভাবে হালুয়াত দেই? এই যে এই যে কান ধর্ম, আমি আর কাউকে টাকা ধার দিয়ে ধরো যে এইরকম হয়রানি পরের বার নেই। তুমি এক কাজ করো, ওই আমি ওকে ধার দিছি না, আমার এখন পাপের প্রায়শ্চিত্ত করা নেই।
ওগুলো কথা আমার কয়ে কোনো লাভ নাই ভাই, বুঝছেন? আমি আপনার কাছে ধার চাচ্ছিলাম, ধার তো দেন নাই আমার। তা আপনি ধার দিয়ে এখন পস্তা নাকছেন, পাপের প্রায়শ্চিত্ত আপনি করেন নন, সে প্রায়শ্চিত্তকে আমি করব।
ওই এক কাজ করো, আমি তো দিছি, দিয়ে তো ভুল করেই ফেলাছি।
হ্যাঁ,
এই যে আমার জুতে নাও, এই জুতে নিয়ে আমার ভেতরের মধ্যে যে মনটা আছে ফটাস ফটাস কয়টা করে মারি দেওয়া।
আপনার যদি দিয়ে আপনি বাইরেন,
এখন দয়া ধর্ম করি কইবেন, রুবেল কই আছে? ওই দাঁড়িয়েপুর বাজার থেকে শুরু করিয়ে একটি ময়নুলের দোকান, সাইদুলের দোকান, তাইজুলের দোকান, নয়ার দোকান সব তছনছ করছ, খুঁজি পাম নাই। কই আছে না খুলি কো,
তার সাথে আমার দেখা সাক্ষাৎ হয় নাই ভাই। ওই সেদিন আপনার ওখান থেকে আসার পরে দেখা হচ্ছিল, তারপর তার সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ নাই।
নাকি রাগ করি কবা নাইছেন? তোমার টাকা হালুয়াত দেই নেই দেখিয়ে
না ভাই, আপনার সাথে আমার কোনো রাগ নাই, আপনি হাওলাত দেন নাই জন্য আপনার সাথে আমার সম্পর্ক ঠিক আছে, বুঝেন নাই? থাকেন, আমি একটা চা খাবার আসছি, চা খাওয়ার মুখটাই নষ্ট করে দিলেন।
কি রকম যন্ত্রণাত পড়ি গেছি, টাকা হালুয়াত দেই নেই দেখি বলে এখন চা খাওয়ার বুট নষ্ট করে দিছি। এক খুঁজি পাই তাহলে কই আমি? হ্যাঁ ওটা চা দে তো, দুধ চা দে। অ খুঁজি বাই করি মাইজে রুবেল নয়, এ রুবেল, এ সর্বনাশ, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা।